দেখেন একটা অ্যাপসের মাধ্যমে জাস্ট আপনি ছোট্ট এন্ডোস ক্যামেরা যে দেখতে পাচ্ছেন, এই এন্ডোস ক্যামেরাটা আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছেন একটা এন্ডোস ক্যামেরা, এটা কিন্তু মোবাইলের মধ্যে কেবলের মাধ্যমে চলবে। আর এটা হচ্ছে এই বক্সটা দেখতে পাচ্ছেন, বক্স এটা একটা চায়না প্রোডাক্ট, কিন্তু এই ক্যামেরাটার একটা সুবিধা এবং অসুবিধাও আছে। আর এই ক্যামেরাটা কীভাবে আপনারা কানেকশন করবেন এবং কিভাবে এটা ব্যবহার করবেন এবং এটা কোন কোন মোবাইলে সাপোর্ট করবে, A to Z সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা দেওয়ার পর আপনারা কানেকশন করা নিয়ে এবং কোনো এটা সমস্যা নিয়ে আর দ্বিতীয় কোনো ভিডিও দেখতে হবে না। তো যাই হোক, এটা কিভাবে কানেকশন করবেন এবং এর আনবক্সিং করলে ভিতরে কি কি পাবেন এবং কি কি হবে সব কিছু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ক্যামেরা বক্সটা। আর আমার কিন্তু এই বক্সটা অলরেডি আনবক্সিং করা হয়ে গেছে এবং এটার মধ্যে কি কি আছে আমরা প্রথমে দেখি নাই। প্রথমে খুললাম, খোলার পর দেখেন এর মধ্যে একটা ম্যানুয়াল ইউজার গাইডলাইন আছে, মানে কিভাবে আপনি ব্যবহার করবেন সে নিয়ে। আর এছাড়া বক্সের ভিতরে কিছু নাই, জাস্ট এই প্যাকেটের মধ্যে কিছু জিনিস দেখতে পাচ্ছেন, তো এগুলো দেখাবো। এখানকার যে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে আপনি যে মোবাইলটার মধ্যে লাগাবেন সেই মোবাইলের এখানে একটা ডিসক্রিপশন বক্স দিয়ে যে দিছে, ডিসক্রিপশন পেপারের মধ্যে এখানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজের আছে। আপনি এই যে কিউআর কোডটা দেখতে পাচ্ছেন, আমি একটু এইভাবে ধরি, আপনারা এটা স্ক্রিনশট নিয়ে দরকার এই কোডটা ব্যবহার করতে পারবেন, অথবা আপনি সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। দেখেন প্লে স্টোরে এসে আপনি যখন চার্জ করবেন, তো এখানে আপনার সামনে এই যে AN ক্যামেরার যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করবেন। করার পর এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে জাস্ট এরকম চলে আসবে। দেখেন এরকম আসার পর এখন আমরা কি করব, জাস্ট ক্যামেরাটা লাগাবো। দেখেন এখানে আমরা তার কোনো কিছু না, আমরা জাস্ট এই ক্যামেরাটা লাগাই। দেখেন এই ক্যামেরাটা লাগালাম, দেখেন সরাসরি আমাদের এটা চলে আসছে। দেন অলওয়েজ আমি এটা দিলাম, বা এটা না দিলেও চলবে, সমস্যা নাই। দেন ওকে দিলাম। ওকে দেওয়ার পর আমরা স্টার্টে ক্লিক করব। দেন অ্যাপসের যে পারমিশন এগুলো চাবো। দেখেন আমার এটা চালু হয়ে গেছে। দেখেন দেখতে পাচ্ছেন, দেখেন দেখেন এই যে লাল এটা দেখাচ্ছি, দেখলেন আপনার যে কোনো কিছু বাস আপনার এই দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে কিন্তু এই যে লাইটগুলো, এই লাইটগুলো কিন্তু জ্বলতেছে। দেখেন এইভাবে জাস্ট আপনি এটা লাগালেই চলবে। আবার আমি যদি এটাকে এভাবে খুলে এলাই, দেখেন খোলার পরে বন্ধ হয়ে গেছে। তো এটার কানেকশনটা তো বুঝলেন, জাস্ট আপনারা এই কেবলটা লাগালে আপনার এই ক্যামেরা চালু হয়ে যাবে। তবে এটা আর এই যে সাথে যে এগুলো আছে দেখতে পাচ্ছেন, এই ম্যাটেরিয়ালগুলো, এগুলো আপনি দেখেন এখানে ম্যাগনেট দেওয়া আছে একটা, দেখেন এখানে একটা ম্যাগনেট দেওয়া আছে, ম্যাগনেট আপনারা এখানে ভিতরে লাগাবেন। এই যে একটা USB to type C যে অ্যাডাপ্টার দেওয়া আছে, এটা দিয়ে আপনারা USB সিস্টেমও ব্যবহার করতে পারবেন, ল্যাপটপও ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে হেড, মানে আমরা যখন এটা কিন্তু ভিতরে লাগিয়ে তারপর আমরা এটাকে কানেকশন করতে পারবো। আর এটা লাগাবো এখানে, এবার আমরা এখানে লাগাবো, লাগানোর পর আমরা এখানে হেড লাগাবো। দেখেন মানে আপনার অ্যাঙ্গেল যে ক্যামেরাগুলো মানে সরাসরি না দেখে সাইড থেকে দেখবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে একটা গ্লাস সিস্টেম দেওয়া আছে এবং ক্যামেরা যেটা এইভাবে আমরা লাগাতে পারবো। দেখেন আমরা এইভাবে কিন্তু এটা লাগাতে পারবো। তখন আমাদের সাইড থেকে কিন্তু সাইডে যেই পিছনে সাইডে যেই যেগুলো দেখানোর এগুলো দেখতে পারবো। আর এই যে ক্যামেরাটা, এটা ব্যবহার করার আসলে সবচেয়ে সুবিধা হচ্ছে আমরা যারা টেকনিশিয়ান আছি, আমরা যে কিছু জায়গা আছে যেখানে আমরা মোবাইলটা ঢুকাইতে পারি না বা মোবাইলের মাধ্যমে দেখতে পারি না, সেক্ষেত্রে আমরা এখানে এই ক্যামেরার মাধ্যমে দেখতে পারবো। দেখেন এই ক্যামেরার মাধ্যমে আমরা দেখতে পারবো, যে জায়গায় আমাদের হাত যাবে না সে জায়গায় ক্যামেরা যাবে। এবং এটার যেই আরও যে ম্যাটেরিয়ালগুলো আছে এগুলা, এটা কিন্তু আপনি চাইলে ল্যাপটপ দিয়েও ব্যবহার করতে পারবেন, সেটার জন্য একটা অ্যাডাপ্টার দেওয়া আছে এবং এটা কিন্তু ম্যাগনেটিক সিস্টেমও আছে। দেখেন অনেক সময় ফাইভের ভিতরে যদি আমরা কোনো একটা চিপা চাপা জায়গার মধ্যে আমরা কোনো কিছু দেখার প্রয়োজন হয়, আমরা মোবাইলের মাধ্যমে বা অন্যান্য ক্যামেরার মাধ্যমে না দেখতে পারি, তখন এটা দিয়ে আমরা দেখতে পারবো। তবে এই যে অসুবিধাটা, এটাই হচ্ছে সবচেয়ে বড় অসুবিধা আসলে হচ্ছে ডিভাইস পারমিশন যে সমস্যাটা দেখা দেয়। এটা আমি এটাকে প্রথম ব্যাক দিই। তো ডিভাইস পারমিশনের মধ্যে যেটা দেখি আমি আসলে এই ক্যামেরাটা, আমার এটা হচ্ছে স্যামসাং একটা ফোন, এই ক্যামেরাটা দেখেন এখানে এখন আমার এটা লাগিয়ে আছে। তো আমি দেখলাম যে ওপো যে মোবাইলটা, ওপো ব্র্যান্ডের যে মোবাইল, এই ব্র্যান্ডের মোবাইলের মধ্যে এই ক্যামেরাটা সাপোর্ট করে না। আর এছাড়া মোটামুটি অন্যান্য যতগুলো ব্র্যান্ড আছে আমি দেখলাম যে ওয়ান প্লাস, তারপর স্যামসাং, তারপরে মোটো, মোট 5-6টা ব্র্যান্ড আমি টেস্ট করছি, এটা কিন্তু ভালো একটা কাজ করে, বাস লাগালেই এটা কানেকশন হয়ে যায়। এখানে যেই দেখতে পাচ্ছেন এই যে কানেকশনের যে এটা যদি আমরা এখান থেকে টিপ দিই তাহলে ফটো, মানে ভিডিও চলা অবস্থায় আমরা এটাকে টিপ দিলে ফটো উঠবে। আর এটার যে ফাইলগুলো, যে ডকুমেন্টসগুলো জমাবে, সেটা কিন্তু এই মোবাইলের মধ্যে যে অ্যাপসটা আপনি ডাউনলোড করবেন সেই অ্যাপসের মধ্যে গেলে আপনি ফটো, ভিডিও সব কিছু পেয়ে যাবেন। তো আশা করি বুঝছেন। তারপর যদি বুঝতে সমস্যা হয় comment এ লিখবেন। আজকের জন্য এ পর্যন্তই, বাই বাই, টাটা, সালাম আলাইকুম।